ডায়মন্ড উৎসব দু হাজার পঁচিশ শুরু হয়ে গেল। এই শুভ সূচনা লগ্নে আপনারা
সামনে একটা লম্বা ব্যানার।
হালকা শীতের আমেজকে গায়ে মেখে Diamond Harbour নেতাজি স্টেডিয়ামে শুরু হলো ডায়মন্ড উৎসব দু হাজার পঁচিশের। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে এদিনের ওই মেলার শুভ সূচনা হয়। এদিনের ওই শোভাযাত্রায় কয়েকশো স্কুলের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ সামিল হন।
পাশাপাশি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নব্বইয়ের দশকের ইস্ট বেঙ্গলের স্বনামধন্য ফুটবলার বিকাশ পাজি। এদিনের ওই শোভাযাত্রায় তিনিও পা মেলান।
খেলা থেকে মানুষ মুখ ফেরাচ্ছে।
না না, কে কে বলেছে খেলা থেকে মুখ সরে এসছে? আমরা বাংলা একটু সাময়িক একটা গঙ্গায় যেমন জোয়ার ভাটা আছে, আমাদের এখন একটা ভাটা চলছে, আবার জোয়ার এসে যাবে। ফুটবল বলে না, সব খেলার সেরা বাঙালির ফুটবল। আমাদের তো দুটো পশ্চিমবাংলার দুটো জিনিস বিখ্যাত, এক কলকাতার রসগোল্লা আর এক বাংলার ফুটবল। সুতরাং হয়তো আমরা ঠিক আছে, আমাদের এক এখন টাইমটা খারাপ হচ্ছে, কিন্তু ট্যালেন্ট প্রচুর আছে। কিন্তু এইসব ক্লাবগুলোকে এ করতে হবে, লড়াই করতে হবে, যে ধরে ধরে মাঠে নিয়ে আসতে হবে, তাদের বোঝাতে হবে যে দেখ ফুটবল খেললে, শুধু ফুটবল না, যেমন এই অ্যাথলেটিক্স যেমন ছিল, ভলিবল ছিল, যে কোনো খেলায় খেলুক, মানে খেলে দেশের হয়ে খেলুক, আন্তর্জাতিক লেভেলে ভারতবর্ষের নাম। এখন আমি অলিম্পিকে দেখি আমাদের ছেলেদের থেকে মেয়েরাই বেশি মানে পদক পেয়ে যাচ্ছে। মানুষ একটা কথা বললাম, যদি if you work hard, যদি আপনি কঠোর পরিশ্রম করেন, ঈশ্বর তোমাকে দেবেই দেবে। হাত পেতে নিতে হয়, হাত উল্টো করে নিলে হবে না, হাত এরকম পেতে নিলে ঈশ্বর তোমাকে দেবে।
আগামী দিনে Diamond Harbour ডাক পেলে কি আবার আসবেন?
Diamond Harbour আগেও বলেছি, এখনও বলছি, এখনও বলছি, সব সময় যে যখন ডাকবে তখনই হবে। আমাকে দু এক কিছুদিন আগে বলতে হবে, কালকে প্রোগ্রাম আজকে বললে হবে না। আমাকে এখানে ওখানে যেতে হবে, আমাকে যে ডাকে আমি সব জায়গায় চলে যাই। আমার বাবা একটা কথা বলেছিল যে ফুটবল খেলেছিস ঠিক আছে, যে যে যখন যা ডাকবে সুবিধে মতো চলে যায় সেখানে।
Thank thank you sir.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
হয়ে গেলি এখন আমরা মোবাইল দিয়ে দিচ্ছি, মোবাইলে ফুটবল খেলে যাচ্ছে। আমার ছেলে দেখছি বলে গোল গোল করছে, আমি কি রে ঘরের মধ্যে গোল গোল করছি? বলে মোবাইলে ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে আমরা রিয়েল মাদ্রিদে খেলছি। আমি কিসে খেলছিস? বলছে টিভিতে খেলছি। আমি বললাম মাঠে গিয়ে ফুটবল খেল, মাঠে গিয়ে আমাদের স্বামী বিবেকানন্দ বলেছে মাঠে গিয়ে ফুটবল খেল, তাতেই তো ভগবান দর্শন হয়ে যাবে। সুতরাং এর থেকে বড় কথা আর কিছু হতে পারে? যাই হোক, আপনাদের ক্লাবের ক্লাবের কী নাম? ইউথ ক্লাবে আজকে আমি এখানে এসেছি, খুব আনন্দ পেয়েছি। আমি ইউথ ক্লাবে একজন আজ থেকে সদস্য হয়ে গেলাম। আপনাদের যা যা প্রোগ্রাম বাকি আছে, বাকির সাথে আমাদের আমার খুব ভালো রিলেশান। আর ওর শুধু আমার সাথে নয়, ও অ্যালভিটো, ও ব্যারেটোকেও নিয়ে এসছে, ও একটা।
ওই শোভাযাত্রায় আগামী চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই ডায়মন্ড উৎসব, যেখানে বিভিন্ন ধরনের রাইটিং থেকে শুরু করে বসেছে রকমারি দোকান। পাশাপাশি মেলায় থাকছে প্রতিদিনই বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিনামূল্যে আইনি পরিষেবা নেওয়ার জন্য স্টল করা হয়েছে। আরও হালকা শীতের শীতের আমেজকে গায়ে মেখে সন্ধ্যার থেকেই মানুষ ভিড় জমাচ্ছে ডায়মন্ড উৎসবে। Bureau report, Bengal press T V.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.